আবার শুরু হলো দেবী ছিন্নমস্তার প্রসঙ্গ। সান্যাল মশাই বললেন, মহাবিদ্যার ছিন্নমস্তা রূপ অতি রহস্যময়। জবা ফুলের মতো লাল রং নয়, উদীয়মান সূর্যের মতন অত্যন্ত গভীর লাল রং তার। দেবীর দুই হাত, ডান হাতে অর্ধচন্দ্রকার খড়গ, সেটা সম্পূর্ণ রক্তে রঞ্জিত। ফোঁটা ফোঁটা রক্ত তার থেকে নিচে পড়ছে। সে রক্ত স্বয়ং দেবীরই। ওই খড়গ দিয়েই তিনি নিজের গলা কেটে ফেলেছিলেন। বাঁ হাতে তার ধরা রয়েছে নিজের রক্ত রঞ্জিত মস্তক। দেবীর ওই খণ্ডিত শিরে তিনটে চোখ, চুল এলোমেলো, মুখ খোলা। দেবীর কাটা গলা থেকে রক্তের তিনটে ধারা অত্যন্ত বেগে উপরের দিকে উঠছে। কাপালিক তন্ত্র অনুযায়ী ওই তিনটে ধারা জ্ঞান, ভক্তি আর বৈরাগ্যের প্রতীক। একই সাথে এই তিনটি ধারা তমগুণ, রজগুণ আর শতগুণের প্রতীক। মাঝের ধারাটা, যেটা প্রধান ধারা, সেটা বাঁ হাতে ধরা দেবীর নিজের মুখের মধ্যেই গিয়ে পড়ছে। দেবীর দুপাশে অন্য দুজন দেবী, যাদের নাম বর্ণিনী আর পরাডাকিনী। বর্ণিনীর বাঁ হাতে নরমুণ্ডের খণ্ডিত মস্তক আর ডান হাতে রক্ত মাখানো খড়গ। পরাডাকিনীরও ঠিক তাই। দুদিকের দুটো রক্তধারা বক্রাকারে এসে বর্ণিনী আর পরাডাকিনীর খোলা মুখের উপরে এসে পড়েছে। তিন দেবী নৃত্যের মুদ্রায় আছেন। তাদের প্রত্যেকেরই পায়ে নাক, বেনি আর নুপুর। ভগবতী ছিন্নমস্তার এটাই ভৌতিক স্বরূপ, যেটা নিজেই গূঢ়, গোপনীয় আর রহস্যময়ী। সেদিন এই পর্যন্তই কথাবার্তা হলো সান্যাল মশাইয়ের সঙ্গে। মেঘনাদের জরুরি কাজ ছিল, সে ফিরে গেল। আমি কিন্তু থেকেই গেলাম। সান্যাল মশাইয়ের হাতে দেবীর রসগোল্লা খাবার দৃশ্য আমার মনে এতই গভীর দাগ ফেলেছিল যে আমি আরও বিস্তারিতভাবে এ বিষয়ে জানবার জন্য ব্যাকুল হয়ে উঠলাম। বিকেলে একা একাই চলে গেলাম মহাসাধকের বাড়িতে। রোজকার মতন একাই বসেছিলেন তিনি। আমাকে দেখে একটু হাসলেন, বসতে বললেন। বসলাম আমি। তারপর আবার শুরু হলো চর্চা। সান্যাল মশাই বললেন, প্রথমত বীররস প্রধান মহাবিদ্যা। প্রাচীনকাল থেকেই tantrik সাধনা পরম্পরা অনুযায়ী দেবী ছিন্নমস্তার উপাসনা, সাধনা ইত্যাদি বীররসের অধিষ্ঠাত্রী দেবী রূপে করা হয়ে আসছে। দেবী ছিন্নমস্তা কাম আর রতিকে পদদলিত করে নৃত্যের ভঙ্গিমায় দাঁড়িয়ে এই কথাই বলতে চাইছেন যে বীরদের আকর্ষক আর মোহক বিষয়গুলি সম্পর্কে সর্বদাই নির্লিপ্ত থাকা প্রয়োজন। বীরত্ব তখনই উদ্ভব হয় যখন তার মধ্যে রজগুণের সমাবেশ না হয়। রাগ হল রজগুণাত্মক। সব দার্শনিকই এই কথা স্বীকার করেছেন।
প্রায় এক মাস থাকবার পর আমি ফিরে এলাম। এই এক মাসে সান্যাল মশাইওর কাছ থেকে যে জ্ঞান পেয়েছিলাম তন্ত্র সাধনার জগতে তা অমূল্য। তারপর বেশ কিছুদিন পরে আমার বন্ধু মেঘনাথ এসে বলল, খবর পেলাম আজকাল কোনো একজন রাজা সাহেব নাকি রাত্রেবেলা প্রায় সান্যাল মশাইয়ের কাছে আসছেন এবং সৎসঙ্গ করে আবার ফিরে যাচ্ছেন। আমি জানতে চাইলাম কে ওই রাজা সাহেব? মেঘনাথ বলল, রাজা সাহেব কে অথবা তার কি নাম তা আমার জানা নেই, তিনি কোথা থেকে আসছেন তাও আমি জানি না। এই খবরটা আমি শুনেছি এইমাত্র। উৎসুকতায় ভরে উঠল আমার মন। কে হতে পারেন এই রাজা সাহেব? নিশ্চয়ই সান্যাল মশাইয়ের সঙ্গে কোনো আন্তরিক সম্পর্ক আছে তার। এই ভেবে ব্যগ্র হয়ে উঠলাম আমি। পৌঁছে গেলাম পরদিনই আবার সেখানে। রাত ৮টা নাগাদ হাজির হলাম মিষ্টির হাঁড়ি নিয়ে সান্যাল মশাইয়ের কাছে। তিনি একবার ঘুরে আমাকে দেখলেন। কোনো একজন সম্ভ্রান্ত চেহারার মানুষ সামনেই চাটাইয়ের উপরে বসেছিলেন। এই 40-এর উপরে বয়স হবে। গায়ের রং ফর্সা, সুগঠিত, শরীর বেশ লম্বা, রেশমি কুর্তা আর পাজামা পরনে, গলায় ঝুলছে রত্নজড়িত স্বর্ণহার, কানে হীরের কুণ্ডল, বড় বড় চোখ দুটো ঝিলের মতন গভীর, পাকানো গোঁফ, চেহারাতে যথেষ্ট চমক, অথচ একটা গম্ভীর ভাব। সবকিছু মিলিয়ে বেশ একটা রাজা রাজা ভাব। বুঝতে আমার দেরি হলো না, এই প্রভাবশালী আকর্ষক ব্যক্তিত্বের অধিকারী মানুষটি মেঘনাদের বর্ণিত সেই রাজা সাহেব। সান্যাল মশাই বললেন, ধর্মশীল, কর্তব্যপরায়ণ এবং সত্যের পথে চলা বীর রাজাদের উপর মহাবিদ্যা শ্রেষ্ঠ ছিন্নমস্তা দেবীর বিশেষ কৃপা থাকে। তাদের বিশেষ অনুগ্রহ করেন তিনি, তাদের সব মনস্কামনা পূর্ণ করেন এবং দর্শন দিয়ে কৃতার্থ করেন এই মহাশক্তি, এতে কোনো সন্দেহ নেই। মহারাজের দিকে ইঙ্গিত করে সান্যাল মশাই আমাকে বললেন, দেখো এই মহারাজকে, ইনিও মায়ের কৃপা আর অনুগ্রহ প্রাপ্ত এক পরম সৌভাগ্যশালী পুরুষ। তার আশীর্বাদের এর পুত্র লাভ হয়েছে। শুনে অবশ্যই আশ্চর্য হবে যে মহারাজের কল্যাণের জন্য দেবী ছিন্নমস্তা নিজের মায়াজালে নিজের জন্যই এক সুন্দর মন্দির তৈরি করে দিয়েছিলেন। সেই মন্দির আজও রয়েছে। আমি সত্যি অবাক হয়ে গেলাম, রাজার কল্যাণের জন্য এক রাতের মধ্যে একটা মন্দির তৈরি করা, তাও আবার স্বয়ং দেবী ছিন্নমস্তা দ্বারা। আমার কিছুই বুদ্ধিতে কুলাচ্ছে না, কিভাবে সম্ভব এটা। সান্যাল মশাই সম্ভবত আমার মনের তোলপাড় বুঝতে পেরেছিলেন। তিনি বললেন, এত চিন্তা করো না, ধীরে ধীরে সবই জানতে পারবে, একটু ধৈর্য ধরো। তুমি হয়তো জানো যে ছোটা নাগপুরের বিশাল জঙ্গলে ভরা এলাকা আদিকাল থেকেই মহাবিদ্যা শ্রেষ্ঠা ভগবতী ছিন্নমস্তার লীলাভূমি। আজও তাই রয়েছে। আজও কোনো না কোনো রূপে কোনো না কোনো ভাগ্যবান তার দর্শন লাভ করে। একটুখানি থেমে সান্যাল মশাই বলতে লাগলেন, সেটা ছিল মাঘী পূর্ণিমা। রাত অনেক হয়ে গিয়েছিল।
নিঃশব্দ জঙ্গলের চারিদিকে পূর্ণিমার রূপলি চাঁদনি ছড়িয়েছেন। দামোদর আর ভৈরবী নদীর সঙ্গমে থেকে একটু দূরেই পাড়ের উপর বিশাল অশ্বত্থ গাছ, অনেক বুড়ো গাছ, তার নিচে কয়েকটা জায়গায় আগুনের লাল হলুদ শিখা উঠছিল। শীতের কাঁপুনিতে ভরা রাত। ছোটনাগপুর রাজা রাজ সংগ্রাম সিং শিকারে বেরিয়েছেন। রাতের বেলা নিজের সেনাদল সহ সেখানেই তাঁবু ফেলেছেন। ওই নিয়ে 4 দিন হলো এখানকার আস্তানা। চারিদিকে সেনাদলের তাঁবু আর মাঝখানে রাজা সাহেবের তাঁবু। সেই তাঁবুর ভেতরে রাজোচিত সব রকমের সুখ সুবিধাই ছিল। সে সময় রাজা সাহেব তার বহুমূল্য পালঙ্কে গভীর ঘুমে মগ্ন ছিলেন। ঘুমিয়ে ঘুমিয়ে তিনি একটা স্বপ্ন দেখলেন। এক অতি সুন্দরী রমণী লাল রঙের রেশমি শাড়ি পরে রাজা সাহেবের সামনে দাঁড়িয়ে আছে, আর হাতে লাল লাল চুড়ি, উজ্জ্বল মুখমণ্ডল, কপালে লাল সিঁদুরের টিপ, চুলগুলো তার খোলা, সারা পিঠের উপরে ছড়িয়ে পড়েছে, মুখে মৃদু মৃদু হাসি। রাজা সাহেব অবাক হয়ে দেখছিলেন ওই অপরূপার রমণীকে। তখনই রমণী মৃদুস্বরে বলে উঠলেন, রাজন, বিগত কয়েক জন্ম ধরেই তুমি একজন শুভ সংস্কারে পরিপূর্ণ, ধর্মনিষ্ঠ এবং যশস্বী রাজা। তবুও তোমার মন উদাসীনতা আর শূন্যতায় ভরা, কারণ এত বয়স হয়ে গেলেও তুমি আজও পুত্র সুখ থেকে বঞ্চিত। আমার আজ্ঞা যদি তুমি পালন করো, তাহলে তোমার রানীর শূন্য কোল পূর্ণ হয়ে উঠবে। রাজার ঘুম ভেঙে গেল, স্বপ্নেও মিলিয়ে গেল। রাজা সাহেব বিছানার উপরে উঠে বসলেন। তার সারা শরীর রোমাঞ্চে ভরে উঠল। তিনি নিজের তাঁবু থেকে বাইরে বেরিয়ে এলেন। সমস্ত সেনাদল যখন গভীর ঘুমে আচ্ছন্ন, চাঁদ আস্তে আস্তে পশ্চিমের দিকে ঢলে পড়ছিল। জঙ্গলি বাতাবরণে চারিদিকে ছেয়েছিল ঘোর নিস্তব্ধতা। মহারাজ ধীরে ধীরে সঙ্গমের দিকে এগিয়ে গেলেন। সেখানেও ছিল ঘোর নীরবতা। মাঝে মাঝে শোনা যাচ্ছিল শিয়ালের কান্না আর দূরে দু একটা কুকুরের ডাক। সে আওয়াজে মাঝে মাঝেই সেই অখণ্ড নীরবতা ভেঙে যাচ্ছিল। জানি না কোন মায়ায় বশীভূত হয়ে হাত পিছনের দিকে করে মৌন হয়ে চুপচাপ তিনি আকাশের দিকে দেখতে লাগলেন। ঠিক সেই সময় সঙ্গমের জলের ভিতর থেকে এক অতি সুন্দর ষোড়শী কন্যা আবির্ভূতা হলেন, যার রূপ অলৌকিক আর অসাধারণ। চোখ বড় বড়, মুখমণ্ডল যেন দপদপ করছে কাঁচা সোনার মতন, চুল খোলা এলোমেলো, মাথায় রত্নখচিত সোনার মুকুট, পরনে ছিল তার হলুদ রঙের রেশমি শাড়ি। হাওয়ায় একটা মনোরম সুগন্ধ ভেসে আসছিল। রাজা সাহেব সম্মোহিতের মতো অপলক দৃষ্টিতে ওই অপূর্ব কন্যার দিকে তাকিয়েছিলেন। রাজা সাহেবের অবস্থা দেখে ওই কন্যা একবার মুচকি হাসলেন, তারপর অতি কোমল আর মধুর স্বরে বলতে লাগলেন, রাজন, আমি দশ মহাবিদ্যার শ্রেষ্ঠ মহাবিদ্যা ছিন্নমস্তা। সাধকেরা প্রচণ্ড চণ্ডিকার রূপে আমার সাধনা করেন। আমি হলাম বীর ভাবাপন্না শক্তি। বীরদের প্রতি আমি প্রসন্ন। তুমি যে এখানে এসছো সেটা তোমার ইচ্ছে পূরণের জন্যই ঘটেছে। হে রাজন, আজ আমি তোমাকে বরদান করছি যে ঠিক 11 মাস পরে তোমার ঘরে অতি সুন্দর আর উঁচু সংস্কার সম্পন্ন একটি পুত্র রত্নের জন্ম হবে। সাধকের অভাবে আর আমার সাধনা কঠিন হবার কারণে আমার মন্দিরের খুব অভাব। এই জন্য আজ রাতে আমার জন্য আমি একটি মন্দির তৈরি করেছি। মন্দিরের ভেতরে একটি শিলার উপরে আমার রূপ অঙ্কিত আছে। ওটা জাগ্রত সাধনার রূপ। তুমি ওই রূপের পুজো অর্চনা আর আরতি করো। শেষে পশু বলি দেবে, এতে তোমার মঙ্গল হবে। এই কথা বলে দেবী জঙ্গলের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। পূর্বের নীল আকাশ এই সময় ধীরে ধীরে সাদা হতে শুরু করল। এমন সময় রাজাকে খুঁজতে খুঁজতে তার মন্ত্রী সুচ্চা সিং সেখানে এসে উপস্থিত হলেন। রাজা সাহেব তাকে প্রথমে নিজের স্বপ্নের কথা, তারপর এখানে এসে যা যা ঘটেছে সব কথা বিস্তারিতভাবে শোনালেন। সুচা সিং সব কথা শুনে স্তব্ধ আর হতভম্ব হয়ে গেলেন। তৎক্ষণাৎ পূজার সামগ্রী আর বলিদানের ব্যবস্থা করা হলো। রাজা সাহেব সঙ্গমে নেমে স্নান করলেন। তারপর মন্ত্রী আর রাজকর্মচারীদের নিয়ে মন্দিরের খোঁজে জঙ্গলের ভিতরে চলে গেলেন। জঙ্গল ছিল অতি ঘন আর ভয়ানক। সূর্যোদয় সবে হয়েছে, পাখির কোলাহল শুরু হয়ে গিয়েছে। রাজা সাহেব যত এগিয়ে যেতে লাগলো, জঙ্গল ততই ঘন আর আরো ভয়ানক হতে লাগলো। খুঁজতে খুঁজতে প্রায় দুপুর হয়ে গেল। সকলেই প্রশান্ত হয়ে পড়ল। খিদেও পেয়েছিল খুব সকলেরই। এই সময় একটি অতি সুরম্য স্থান দেখা গেল। চারিদিকে নানান ধরনের ফল ও ফুলের বাগান, বড় বড় গাছ দিয়ে ঘেরা, মাঝখানে এক নবনির্মিত মন্দির। দেখে মনে হচ্ছে এই সদ্য সদ্য সেটা তৈরি হয়েছে। মন্দির দেখে সকলেই মোহিত হয়ে তাকিয়ে রইলেন। রাজা সাহেব চোখের সামনে তার স্বপ্নকে সাকার হতে দেখে ভাব বিহ্বল হয়ে উঠলেন। তার চোখ থেকে ঝরঝর করে অশ্রুধারা বইতে লাগলো। মায়ের আশীর্বচন তার কানে গুঞ্জরিত হতে লাগলো। ধীরে ধীরে পুজোর সামগ্রী আর বলির সামগ্রী নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে মহারাজ আর সুচা সিং মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলেন। সামনে শিলায় অঙ্কিত ছিন্নমস্তার রূপ দেখে ভাব বিভোর হয়ে উঠলেন মহারাজ। আর ওই অবস্থাতেই পুজোর আরতি করলেন, নিজের হাতে বলিদানও করলেন। বলির রক্ত মায়ের চরণ স্পর্শ করে চারিদিকে ছড়িয়ে দিলেন।
স্তুতি গানে লিপ্ত হয়ে গেলেন মহারাজ। মন্ত্রী সুচা সিং আর রাজার দরবারিরা এই অদ্ভুত আর অবিশ্বাস্য ঘটনাবলী দেখে সকলেই বিভোর হয়ে গেলেন। ঠিক এই সময় শ্বেত বস্ত্র পরিহিত গৌরবর্ণের এক যুবক ব্রাহ্মণ পুজোর প্রচুর সামগ্রী নিয়ে সেখানে পৌঁছলেন। তাকে দেখে কোনো দেবপুরুষ লাগছিল। তার চেহারার যথেষ্ট তেজ ছিল। তিনি কারোর দিকে তাকালেন না, কাউকে কিছু বললেনও না। মায়ের ছবির সামনে বসে মুগ্ধভাবে মন্ত্র উচ্চারণ করতে শুরু করলেন। এরপর তিনি বিধিমতো পুজো করলেন, নারকেল ভেঙে তার জল দিয়ে মায়ের চরণ ধোয়ালেন, যজ্ঞ করলেন tantrik মন্ত্র দিয়ে। অবশেষে নিজের সঙ্গে নিয়ে আসা পশুর বলিদানও দিলেন। মা ছিন্নমস্তা প্রকট হলেন। তার তেজে গর্ভগৃহটা প্রকাশময় হয়ে উঠল। মায়ের রূপ ছিল অবর্ণনীয়। তিনি মহারাজের মাথায় জবা ফুল ছুঁয়ে মধুস্বরে বললেন, আমি তোমাকে বরদান দিচ্ছি যে তোমার হাতেই আমার প্রথম পুজো হলো। তোমার নাম রজ আর তোমার পত্নীর নাম রপা। এই জন্যই এই দুটো নাম মিলিয়ে আমার নিজের হাতে নির্মিত এই স্বর্ণ মন্দিরের নাম হবে রজরপা। রজরপা নামেই আমার পরিচিতি ও প্রসিদ্ধি হবে জগতে। শুধু এই নয়, রজরপ্পা নামে যে আমার পুজো করবে, বলি দেবে, সাধনা উপাসনা করবে, আমি তার কল্যাণ করব। এই কথা বলার পরেই গর্ভগৃহের এই জ্যোতির মধ্যে মহামায়ার অস্তিত্ব বিলীন হয়ে গেল। তারপর সে দিব্য প্রকাশও মিলিয়ে গেল। আমি সহজভাবেই জানতে চাইলাম, কোন সময়ের ঘটনা এটা? সান্যাল মশাই বললেন, এটা 24শে জানুয়ারি 1272 সালের কথা। তারপর জানতে চাইলাম আমি। তারপর মায়ের আশীর্বাদ ফলে গেল। 30শে নভেম্বর 1272 সালে রানী রপ্পা একটি সুন্দর শিশুপুত্রের জন্ম দিলেন। বালকের নাম রাখা হলো রণবিজয় সিংহ। তিনিও আবার বাবার মতোই মা ছিন্নমস্তার পরম ভক্ত হয়েছিলেন। প্রত্যেক অমাবস্যার পূর্ণিমা নিজে মন্দিরে গিয়ে মায়ের পূজা অর্চনা করতেন। এখন তো রাজ্য শেষ হয়ে গিয়েছে, রাজত্ব শেষ হয়ে গিয়েছে, কিন্তু ওই যুবক ব্রাহ্মণের বংশ এখনো আছে, তারাই আজও নিত্য পূজা করে। এই কথা বলে সান্যাল মশাই উঠলেন এবং মন্দিরের ঘরে চলে গেলেন। সম্ভবত রাতের প্রথম প্রহর পেরিয়ে গিয়েছিল। অবশ্যই সাধকের সাধনার সময় হয়ে গেছে। রাজসিক ব্যক্তিত্বের ওই ব্যক্তি এতক্ষণ চাটাইয়ের উপরে বসে চুপচাপ সব কথা শুনছিলেন। তিনিও এবার নিজের জায়গায় থেকে উঠে মন্দিরের ভেতরে গেলেন। আমি একলা নিজের জায়গায় বসে রইলাম। মনে মনে ভাবতে লাগলাম, কে এই ব্যক্তি? সান্যাল মশাই এখনো পর্যন্ত তার তো কোনো পরিচয় দেননি। খানিক পরে সান্যাল মশাই বেরিয়ে এলেন, কিন্তু রাজা সাহেব আর বেরোলেন না। রাজা সাহেব কোথায় গেলেন? কৌতূহল ভরে জানতে চাইলাম আমি। সান্যাল মশাই স্থিরভাবে বললেন, ওই রাজা সাহেব অন্য কেউ নন, স্বয়ং রজ সংগ্রাম সিং। ওর দিব্য আত্মা কখনো কখনো ভৌতিক শরীর নিয়ে এখানে এসে উপস্থিত হন, আমার সান্নিধ্য উপভোগ করেন, দিশা নির্দেশও দেন। এই কথা বলে সান্যাল মশাই একটু হেসে ঘরের দিকে এগিয়ে গেলেন।
বেদ মহারাজ তার দেবী ছিন্নমস্তার ঐতিহাসিক বর্ণনা শেষ করলেন। আমি চুপচাপ গালে হাত দিয়ে ভাবতে লাগলাম, দেবী ছিন্নমস্তার মন্দিরের কাছাকাছি তো আমরা থাকি, তবুও দেবীর সম্বন্ধে কোনো ধারণাই আমাদের নেই। গত 30 বছরে দুবার মাত্র গিয়েই ছিন্নমস্তার মন্দিরে পুজো দিয়েছি, চলে এসেছি, এর বেশি কিছুই নয়। শুধু আমি বা আমরা কেন, সারা দেশে কজন জানেন দেবী ছিন্নমস্তার ইতিহাস? শুধু দেবী ছিন্নমস্তাই বা বলি কেন, দশমহাবিদ্যার 10টি নামও সঠিকভাবে বেশিরভাগ মানুষই জানেন না। আসলে অর্থ উপার্জন বা স্বার্থসিদ্ধি হয় না, এমন কোনো বিষয় জানবার আগ্রহ আমরা অনেকেই হারিয়ে ফেলেছি।
সূর্য প্রায় ডুবু ডুবু, একেই তো গা ছমছমে জায়গা এটা, অকারণেই মাঝে মাঝে গা শিরশির করে উঠছে। পিছন দিকে তাকাতে ভয় লাগছে, কি জানি কি দেখব। বেদ মহারাজ আর শঙ্কর মহারাজ দুজনেই পাশে রয়েছেন, তাও যেন পুরোপুরি সাহসী হতে পারছি না, কেবলই উঠবার জন্য উসখুস করছি। বেদ মহারাজ হয়তো আমার মনের কথা কিছুটা আঁচ করতে পারলেন, বললেন, চলুন দাদা, এবার ওঠা যাক, ঘরে গিয়েই না হয় বসি আমরা আলো টালো জেলে। দ্বিতীয়বার অবশ্য বলতে হলো না, সকলের আগে আমি উঠে দাঁড়ালাম, যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। ঘরে ঢুকে মাদুর পেতে ধূপ জ্বালিয়ে বসবার ব্যবস্থা করতে করতেই এসে গেল বড় বড় গেলাসে খাঁটি দুধের চা, সঙ্গে কাজু আর গাঠিয়া। একটা অতি শৌখিন কাঁচের আলমারির দিকে ইঙ্গিত করে বেদ মহারাজ বললেন, আমার কাছে আধ্যাত্মিক জগৎ, যোগ সাধনা, তন্ত্র সাধনার উপরে অনেক দুর্লভ দুর্লভ বই রয়েছে, যেগুলো দুম করে আপনি কিনতে পাবেন না। আছে অনেক পুরনো পুঁথি, পাণ্ডুলিপি, অবশ্য সেগুলো সংস্কৃতে লেখা, আপনি সংস্কৃত পড়তে অভ্যস্ত তো? যখনই মন চাইবে এখানে চলে আসবেন, মনের সুখে বই পড়বেন, নৌকোয় বসে নর্মদায় ভ্রমণ করতে করতে নোট নেবেন, লিখবেন, একেবারে স্বাধীন। আমি যদি তখন এখানে নাও থাকি তাহলেও চিন্তার কোনো কারণ নেই। খিদে পেলে খাবার ঘরে গেলেই দেখবেন গরম গরম খাবার তৈরি আছে, আপনাকে কিছুই করতে হবে না। আমি বললাম, মহারাজ, প্রথমত আমার পক্ষে এখানে একা থাকা খুবই অসম্ভব, তারপর যদি দেখি আপনা আপনি খাবার তৈরি হয়ে আসছে তাহলে তো আর দেখতে হবে না, অতি অবশ্যই ভিমরি খাবো। হ্যাঁ, এমন জায়গা হ্যাঁ আপনাদের মতন যোগী সাধকের জন্যই ঠিক আছে, হ্যাঁ আমার মতো মানুষের জন্য নয়। এমনিতেই তো সেই সকাল থেকে অশরীরী আত্মা ধাওয়া করছে, তারপর যদি খাবার সমেত থালা পেছনে ধাওয়া করে তাহলে তো সে তো আর যাকে বলে বিভীষিকা।
বেদ মহারাজ হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনার সেবা যত্নের জন্য একজন যক্ষকে রেখে যাব, আপনার সব কাজই সে করে দেবে। দৃশ্যতই আঁতকে উঠলাম আমি। বললাম, স্বামীজি, আমি আর যক্ষ? ছোটবেলা থেকেই যক্ষের সঙ্গে আমার একেবারেই পটে না। যেটুকু শুনেছি সেবা যত্ন তো যক্ষরা করবেই না, উপরোক্ত সুযোগ পেলেই তারা ঘাড় মটকাবে। তাদের রহস্যময় গতিবিধিও আমার ঘোর অপছন্দ। varanasi তে মনোজ শর্মা আমাকে বলেছিলেন প্রতি পূর্ণিমায় রাত 12টার পর 25 মিনিটের জন্য এক যক্ষ তার সঙ্গে দেখা করতে আসে। আমি যদি উৎসাহিত হই তাহলে আমাকেও তিনি দর্শন করিয়ে দিতে পারেন। শুনেছি যে যক্ষ যদি একবার ধরে তাহলে আর ছাড়ে না। আমার উৎসাহ হয়নি যক্ষের সঙ্গে ঘনিষ্ঠ হবার। আপনি না থাকলে এই অঞ্চল আমি মারাবো না, যক্ষ অথবা নো যক্ষ। বেদ মহারাজ হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে, আমি আপনার সঙ্গে একটু মজা করছিলাম। শঙ্কর মহারাজ বললেন, কেন দাদা, ওঙ্কারেশ্বরের কাছে ওই ভূতের বাড়িতে ইন্দ্রদা আর আপনি তো 3 রাত কাটিয়েছিলেন, তাহলে এত চিন্তার কি আছে? আমি বললাম, সেটাও তো বেদ মহারাজের ভরসাতেই। তিনি আগেই বলে দিয়েছিলেন কোনো শারীরিক ক্ষতি হবে না। তার অর্থ মানসিক ক্ষতি হতে পারে। মানসিক ক্ষতির অর্থ কি? বড়জোর পাগল হয়ে যাওয়া। সেটা তো আমি কয়েক বছর আগেই হয়েছি, সেই কারণেই সেখানে থাকতে আমার কোনো অসুবিধা হয়নি। যাই হোক, সেসব কথা এখন না হয় তোলাই থাক। আমি বললাম, আচ্ছা বেদ মহারাজ, সাই বাবা এবং অন্য অনেক মহাত্মা শুনেছি শূন্য থেকে ঈপ্সিত প্রাপ্ত বস্তু তৈরি করতে পারেন, এটা কোন শক্তিতে? বেদ মহারাজ মৃদু হেসে বললেন, আপনাকে 1996 সালের একটা ঘটনা বলছি। তখন আমি বেশিরভাগ সময় ওঙ্কারেশ্বর আর উজ্জয়িনীতে থাকি। উজ্জয়িনীতেই একজন অঘোরী মহাত্মার সঙ্গে পরিচয় হয়েছিল, নাম ছিল তার সোমেশ্বর রাম। কোনো সন্দেহ নেই তিনি ছিলেন একজন সিদ্ধ সাধক। মাঝে মাঝেই যেতাম তার কাছে। তিনি আমাকে পঞ্জীকরণ বিদ্যা শিখিয়েছিলেন। বলেছিলেন, মনশক্তি আর প্রাণশক্তি সংমিশ্রণকেই বলে পঞ্জীকরণ বিদ্যা। আমি তার কাছে পঞ্জীকরণ বিদ্যার একটা নমুনা দেখতে চেয়েছিলাম। তিনি হেসে বললেন, আচ্ছা বলো কি খাবার ইচ্ছা তোমার? যা তোমার খেতে ইচ্ছে হয় তা চোখ বন্ধ করে মনে মনে কল্পনা করো, আমি যখন বলবো তখন চোখ খুলবে। তাই করলাম আমি। মনে মনে কল্পনা করতে লাগলাম গরম গরম লুচি, কুমড়োর ছক্কা আর মোহন ভোগ।
একটু পরেই বাবা চোখ খুলতে বললেন। অবাক হয়ে দেখলাম যা যা কল্পনা করেছিলাম ঠিক তাই সামনে থালায় সাজানো আছে। বাবা বললেন, পেট ভরে খেয়ে নাও। খেয়ে নিলাম পেট ভরে তৃপ্তি করে। সব শেষ করতে পারলাম না, কিছু থেকে গেল। সেগুলো দেখতে দেখতে বিলীন হয়ে গেল। আমি এর রহস্য জানতে চাইলাম। বাবা বললেন, খাদ্য পদার্থের এই সৃষ্টি তোমার ইচ্ছের আধারে করেছি। ইচ্ছে তোমার আর শক্তি আমার। আমি বললাম, আপনি নিজের ইচ্ছেও সৃষ্টি করতে পারেন না? তিনি বললেন, ভৌতিক ইচ্ছার উপর বিজয় প্রাপ্ত হওয়াই যোগের প্রথম সূত্র। যোগাতন্ত্রতে প্রাণ আর মনের শক্তি মিলিতভাবে কাজ করে। এই দুটি শক্তির সাধনাই যোগ আর তন্ত্র সাধনা বলে। তৃতীয় সাধনা হলো আত্মসাধনা, সেটাই আধ্যাত্মিক সাধনা। আর আত্মবল দিয়েও সৃষ্টি সম্ভব, কিন্তু সেটা সকলের আয়ত্তের মধ্যে নয়। আত্মবলের সাহায্যে যে সৃষ্টি হয় তাতে স্থায়িত্ব থাকে, তার বিনাশ ধীরে ধীরে হয়। যেমন ধরো, প্রকৃতি একটা গাছ সৃষ্টি করল, একজন দিব্য পুরুষও নিজের আত্মবলে একটা গাছ সৃষ্টি করেন বা করতে পারেন। দুটো গাছেরই রূপ, রং, গুণ, ধর্ম সমান হবে, কিন্তু আয়ু কিন্তু সমান হবে না। যোগী সৃষ্টি করা গাছ যদি 100 বছর বাঁচে, প্রকৃতির সৃষ্টি করা গাছ অন্তত 300 বছর বাঁচবে। যোগীর গাছে প্রভাব পড়বে ধীরে ধীরে, আর প্রকৃতির গাছে প্রভাব পড়বে প্রকৃতির নিয়ম অনুযায়ী। আমি বললাম, বেদ মহারাজ, আপনি যে আমাদের এই নির্জন জঙ্গলে সুস্বাদু পোলাও খাওয়ালেন, সেটা প্রাণ শক্তিতে নাকি আত্মশক্তিতে তৈরি? শঙ্কর মহারাজ আর বেদ মহারাজ দুজনেই জোরে হেসে উঠলেন। আগামীকাল সকালেই তো আবার ফিরতি পথে। ফিরে গিয়ে এবার অনেক লিখতে হবে, অনেক কথা জমা হয়ে আছে, সেই কথাই ভাবলাম।